সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, ঈদ মুবারক জানিয়ে আপনাদের সামনে আমি নতুন প্রতিবেদন নিয়ে আসলাম হুমায়রা ফ্যাশনের কিছু কালেকশন নিয়ে। তো দর্শকবিন্দু, এখন যেখানে দাঁড়িয়ে আছি এটার স্থানটা হচ্ছে কোনাবাড়ি নতুন বাজার চার নাম্বার গলির মসজিদ সংলগ্ন হুমায়রা ফ্যাশনের সামনে। তো দর্শক, এই হুমায়রা ফ্যাশনের অসংখ্য কালেকশন ছিল যা ওনারা আসলে প্রচুর প্রচুর পরিমাণ বিক্রি করার কারণে আসলে কি স্পেস খালি দেখাচ্ছে, স্যাম্পলগুলাও এলোমেলো দেখাচ্ছে, কারণ ওনার অনুপস্থিত থাকার কারণে এই শোরুম পরিচালনা করে তার মাধ্যমে কিছু কালেকশন দেখে নিব। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ঈদ মোবারক ভাই আপনাদেরকে।
ঈদ মুবারক। আহ অনেক ব্যস্ত সময় পার করতেছেন ভাই।
আলহামদুলিল্লাহ আছে মোটামুটি।
কি ধরনের কালেকশন আছে বর্তমানে আপনাদের শোরুমে?
বর্তমানে আছে আপনার টি শার্ট আছে, কটনটা, তারপর আপনার মেশ টি শার্ট আছে, মেগি হাতা মাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন কি কোনো কালেকশন ঢুকছে?
নতুন কালেকশন আছে কিছু, কটন।
এটা কি কটন?
জি,
আচ্ছা, এটা তো গ্রে কালার।
যেটা গেরে কালার,
আচ্ছা, এটার ভিতরে সাইজ কয়টা হয় ভাই?
সাইজ হয় তিনটা, M L X L,
size তিনটা। এটা তো মেন্স কালেকশন।
মেন্স কালেকশন এটা।
আচ্ছা আচ্ছা, যেটা ধরে আছেন এটা কত নম্বর সাইজ?
এটা হলো মাঝের দাম, মানে এল সাইজ।
এল সাইজ, তার মানে এর নিচে আছে একটা আর উপরে আছে একটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার ভিতরে তো হ্যান্ডটেক আছে, প্রত্যেকটার ভিতরে কি হ্যান্ডটেক থাকবে?
এই কোয়ালিটি যা আছে প্রত্যেকটার মধ্যে পাওয়া যাবে।
প্রত্যেকটার ভিতরে হ্যান্ডটেক থাকবে এবং ওয়ান বাই ওয়ান পলি থাকবে,
জি, ওয়ান বাই ওয়ান পলি থাকবে, ব্লেজটা থাকবে ছয় পিস করে বান্ধা থাকবে, ব্লেজটা থাকবে,
ছয় পিস করে। ছয় পিসের মধ্যে কালার কয়টা থাকবে? না এক কালারে ছয় পিস,
কালার এক কালার থাকবে, সাইজ পাবে তিনটা,
মানে প্রতি কালারে ছয় পিস বিলিস্টার, সাইজ থাকবে তিনটা,
তিনটা দুই পিস করে আমার সাইজ পাই ভর্তি।
প্রতি সাইজে দুই পিস করে।
হুম,
আচ্ছা, আর কি কালার আছে এগুলার ভিতরে?
এগুলো কালার আছে, এখন তো একটু কমে আছে কালার, বর্তমান আসতেছে আরো, এখন তো প্রোডাকশন বন্ধ।
আচ্ছা আচ্ছা, কতদিনের মধ্যে কতদিনের মধ্যে ঢুকবে ভাই?
ওই তো সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, এক সপ্তাহের ভিতরে পেয়ে যাবেন।
এক সপ্তাহের ভিতরে।
হুম, জি, এটা লোগো ওয়ান পয়েন্ট, এটা এমব্রয়ডারি,
সামনে কি এটা লোগো? এটা কি এমব্রয়ডারি না প্রিন্ট? আহ মাশাআল্লাহ, এটা এমব্রয়ডারি। তো মাশাআল্লাহ, এটা কি কাপড়? Hundred percent cotton.
Hundred percent cotton.
তো দর্শক মাশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কটন। এটা কত সাইজ দেখেন তো একটু,
এটা ওয়েল সাইজ মাঝেরটা।
মাঝেরটা।
জি
আচ্ছা আচ্ছা, আর কালার আছে এগুলোর ভিতরে?
হ্যাঁ, এটা তো আরো কালার আছে,
আচ্ছা দেখি,
এই যে এটা।
এটা কি কালার? পিত কালার বলে নাকি?
হ্যাঁ, এটা তো আপনার পিত কালার বলে, অথবা আপনার গ্রিন কালার বলতে পারেন।
গ্রিন কালারও বলতে পারেন। তো এটা কত নম্বর সাইজ?
এটা হলো সবচেয়ে বড়টা, এক্সেল সাইজ।
X L size. আচ্ছা, এগুলা তো এশিয়ান সাইজ, এশিয়ান সাইজ।
হ্যাঁ, এশিয়ান
তো আর দু একটা কালার বান্ডিল সহই আমার দেখান তো, আর কি কি কালার আছে।
কালার আছে, আপনি এই যে কালারগুলো দেখতে পারেন।
এটা কি রেড কালার?
এটা রেডটা রেডের মতোই,
এখানে এটা এখানে কয় পিস আছে? ছয় পিস,
এখানে কম আছে আপাতত, এখানে আছে বর্তমান চার পিস।
চার পিস। জি, আর কালার?
আর কালার বলতে আপনার এই যে আপনার নেভি কালার আছে, হ্যাঁ, এটা ছয় পিসের বান্ডিল।
এটা কি নেভি কালার? আচ্ছা, ছয় পিস। জি, আর
এটা তো দেখানো হয়েছে, এটা স্যাম্পল দেখানো হয়েছে।
হ্যাঁ, এটা তো দেখানো হয়েছে।
জি না, এখন কালার আপাতত কমই আছে।
আহ ব্ল্যাক কালার নাই,
হ্যাঁ ব্ল্যাক আছে, ব্ল্যাক দেখাইতে পারবো।
ব্ল্যাক।
এই যে ব্ল্যাক,
আহ আচ্ছা, এম সাইজের, এটা ব্ল্যাক কালার।
জি ব্ল্যাক কালার।
আহ মাশাআল্লাহ। তো দর্শক ফিনিশিংগুলো যদি আমরা একটু দেখাই, প্রত্যেকটা মালের ফিনিশিং কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পাবেন। কাছে আর কি কালেকশন আছে বর্তমানে দেখাবেন একটু?
আর ম্যাশ টিসি আছে অবশ্যই। এই যে দেখেন, এটা হলো ব্ল্যাক, কালোটা, জি কালো, সিলিপি ডিজাইন আছে এটা।
এটা ব্ল্যাক। আহ এটার মধ্যে কয়টা লোগো?
এটার মধ্যে লোগো বল তিনটা লোগো, তিনটা প্রিন্ট।
তিনটা লোগো। আচ্ছা আচ্ছা, প্রিন্ট।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা এটার সাইজ কয়টা হবে?
এটা তিনটাই size, M L X L.
M L X L.
হুম,
আচ্ছা, কালার তো আছে নাকি?
এটা মাসালে যেগুলো সবই কালার, প্রত্যেকটা কালার, এগুলো সবই কালার দেখেন।
এগুলো সবই কালার। দেখি একটু।
কালার এখন তো কমছে মনে করেন, এখন তো ঈদ ভাঙ্গা তো হয়তো আরো প্রোডাকশন আসলে।
তো এটা কি সাইজ দেখাচ্ছেন? এটা কত নম্বর সাইজ?
এটা হলো এক্সেল সাইজ,
এটা কয়টা সাইজ বললেন জানি?
এম এল এক্সেল, তিনটা সাইজ।
আচ্ছা, রেটটা তো একটারও বলছেন না, কয়টা কোনটার কত রেট হবে?
এটাও পঁচাশি টাকা পিস।
পঁচাশি।
জি,
আর আগে যেটা কটন দেখাইলেন পঁচাশি টাকা।
ওটাও পঁচাশি টাকা। ও
এটা কটন, এটা মেস্টিসি, মাত্র পঁচাশি টাকা দেবেন তো ইনশাল্লাহ?
এটা মেস্টিসি। জি অবশ্যই দেবো ইনশাআল্লাহ। এখন বর্তমানে আমার এই যে স্টিমার মালও আছে, এটাও দেখতে পারবেন।
স্টেপের মাল
জি, এটাও সাইজ তিনটা, M L XL,
M L XL, এটাও কি মেস্টিসি?
এটাও মেস্টিসি।
এটার ভিতরে তো কালার আছে নাকি?
এটার মধ্যে কালার আছে, পাঁচ সাতটা কালার হবে,
আচ্ছা, এখানে আর একটা কথা দাঁড়ায়, কোনো গ্রাহক যদি কালেকশনগুলো নিতে চায় সেক্ষেত্রে কি তার সবগুলা কালার বাধ্যতামূলক, না সে যে কোনো কালার নিতে পারবে?
তার পছন্দ মতো নিতে পারবে।
যে কোনো কালার। আচ্ছা আচ্ছা, তো দর্শক বিন্দু যে কোনো কালার চয়েস করে কিন্তু আপনারা নিতে পারবেন। তো আর কি কালেকশন আছে আপনার কাছে?
যে স্টেপ দেখাইলাম, এটা আছে, এটা ভিন্ন, এটা নব্বই টাকা হবে।
স্টেপে এটা রেট কি ভিন্ন হবে? নব্বই।
জি
মাশাআল্লাহ, পাঁচ টাকার ডিফারেন্স।
হ্যাঁ, পাঁচ টাকা ডিফারেন্স। এর মধ্যে কালার আছে, কালার দেখাবো?
জি, এটা একটা কালার।
জি, একটা কালার,
জি,
এটার মধ্যে আরো কালার আছে, এখন আবার আয়রন নাই তো, আরো কালার আছে, আরো কালার আছে।
আচ্ছা, আরো কালার আছে। আচ্ছা, আপনার কাছে লো প্রাইসের কোনো কিছু নাই? মানে কম,
লো প্রাইজের আছে আমার কাছে, যে এই মালটা আছে, খারাপ এটা স্লিপ হবে না।
মানে স্লিপে প্রিন্ট হবে না, শুধু বুকে প্রিন্ট হবে।
হ্যাঁ,
কয়টা সাইজ এটার ভিতরে?
এটা তিনটা size, M L XL.
M L X L.
জি, এটাও ম্যাচটিসি।
আচ্ছা আচ্ছা, ম্যাচটিসি। জি, এটার ভিতরে তো কালার আছে নাকি?
হ্যাঁ, এটার মধ্যে কালার আছে,
দেখি আর কিছু কালার দেখান তো দেখি একটু দর্শকরে।
এই যে দেখেন,
এটা একটা কালার। জি,
এটাও কালার।
এটা তো আবার তিনটা প্রিন্ট, তিনটা লোগো।
এটা লোক হলে ওটার মধ্যে চলে যাবে, যেটা এই যে এটা
তাহলে তিনটা লোগো হচ্ছে গিয়ে পঁচাশি টাকা, আর একটা লোগো হচ্ছে পঁচাত্তর টাকা, দশ টাকার ডিফারেন্স।
পঁচাশি, এটা পঁচাত্তর টাকা, পঁচাত্তর, দশ টাকা ডিফারেন্স।
কাপড় তো একই, সেম কাপড়, সেম ক্যাটাগরি, সেম সাইজ।
কাপড় একই, সেম কাপড়। হুম,
আচ্ছা আচ্ছা, জি, ওয়াও মাশাআল্লাহ, এটা একটা কালার। তো দর্শকবৃন্দ মাশাআল্লাহ এরকম অসংখ্য কালার আছে। আচ্ছা, আপনাদের কাছে কি কোনো মেগি হাতা নাই গরমের জন্য?
হুম, মেগি হাতা আছে, নেট কাপড় মেগি হাতা হবে।
দেখি আমরা একটু
এটা নেট কাপড়।
নেট কাপড়ের মেগি হাতা।
হুম,
এটার মধ্যে সাইজ কয়টা হবে?
তিনটা M L X L.
M L X L.
এটা ছোটো সাইজটা, M size, M size,
কত size? M size. এগুলা তো সবই মেন্স কালেকশন নাকি?
men's collection সব।
আচ্ছা আচ্ছা, দেখি এটার ভিতরে তো কালার আছে নাকি?
জি, এটাও তো কালার আছে।
দেখি একটু কালার দুই সেটার। মাশাআল্লাহ, এটা একটা কালার। জি,
জি,
এটা একটা কালার। এটা আবার ছিদ্রি ছিদ্রি দেখা যাচ্ছে ভাই,
এটা নেট কাপড়, ছিদ্দি ছিদ্দি, এসি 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 mesh বলে, কটন না mesh.
মানে নেট কাপড়, এসি কটন বলে। AC mesh mesh A C mesh. আচ্ছা আচ্ছা, এগুলার রেট কত?
এটা ষাট টাকা, মাত্র ষাট।
মাত্র ষাট। দিবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই আছে, দেওয়া যাবে।
স্টক তো আছে নাকি? আহ তো অনেক একদম কম স্টক দেখা যাচ্ছে এখন। আসবে কি পর, মানে কতদিনের ভিতরে আসবে, ঢুকবে এই কালেকশন?
এতে দুই এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, পর্যাপ্ত পরিমাণ ঢুকে যাবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বিন্দু আসলে যদিও ওনারা আসলে ঈদ শেষ করে আসলেন, আর ঈদের আগে প্রচুর বেচা বিক্রির কারণে একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু দু একদিনের ভিতরেই ওনাদের কালেকশন ঢুকে যাবে। আর এর ভিতরেও আপনারা যে কোনো ধরনের কালেকশন চাইলেই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।